দর্শক কিভাবে মাছ ধরছে। আর দর্শক, আজকের দেখেন দৃশ্যটা, বড়শি দিয়ে কিভাবে মাছ ধরতে হয় সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কি পরিমাণ মাছ ধরছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও। পাবনা জেলার সাথিয়া থানা দুলার ইউনিয়ন চেকনাই নদীতে কিভাবে বড়শি দিয়ে মাছ ধরা হয় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আজকের দৃশ্যটা কিন্তু একটু ব্যতিক্রম। এরা কিন্তু পাক্কা শিকারি, দেখেন খুলিস নাকি দেখা মাছ, দেখেন পাক্কা শিকারি কাকে বলে, দেখেন কিভাবে মাছ ধরছে। হ্যাঁ খোলো এখন। আজকের দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। চেকনাই নদীতে এভাবেই কিন্তু মাছ ধরার দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। ওখানে দেখেন সেলিব্রিটি ভাই কিন্তু উপস্থিত ওখানে থেকে রয়েছে, সব সময় কিন্তু আমাকে সাপোর্ট করে। তারপরে এই দেখেন দর্শক, আবার আর একটা মাছ। আর দেখেন সরাসরি ভিডিওর মাধ্যম চেকনাই নদীতে দেখেন কিভাবে মাছ ধরার কৌশল আমি সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু দেখেন দর্শক, খোটে খোটে মাছ দেখেন অলরেডি কিন্তু দেখেন কি পরিমাণ মাছ ধরছে। আর দোলনটা একটু উঁচু কর, একটু উঁচু কর তো ভাই, দেখেন কি পরিমাণ মাছ ধরছে। আর দর্শক দেখেন কি পরিমাণ মাছ ধরছে সরাসরি ভিডিওর মাধ্যম।
জোয়ারের সময়, হ্যাঁ, জোয়ারের।
দর্শক সরাসরি কিন্তু দেখেন কিভাবে কিভাবে মাছ ধরছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যম। চেকনাই নদীতে এভাবেই কিন্তু বড়শি দিয়ে মাছ ধরে দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক এই দেখেন কিভাবে প্রতি খোটে খোটে দেখেন কিভাবে মাছ ধরে। আসলে মাছ ধরার কৌশলটা আমি প্রথম আসলে দেখছি, আমি নিজেও কিন্তু এভাবে মাছ ধরতে পারি না, তারপরেও কিন্তু দেখেন তাদের চেষ্টা কিভাবে মাছ ধরে আর কি মেডিসিন দেয় তা তো কিন্তু আমরা জানি না। কারা এইসব মাছ মারতে পছন্দ তাদের। এই দেখেন, আশ্চর্য হয়ে যায়, টানে টানে মাছ কিন্তু আসতেছে, টানে টানে মাছ।
এই যে মাছ
দেখেন কি মাছ।